বাংলাদেশে সোনার দাম এখন প্রতি ভরি এক লক্ষ আশি হাজার দুইশো ছত্রিশ টাকা। সোনা আবার রেকর্ড ভাঙল, তবে কি এবার এক লক্ষ টাকার নিচে নামবে না? বাংলাদেশ জুয়েলার্স সমিতি, বাজুস, সম্প্রতি ঘোষণা করেছে যে বাইশ ক্যারেট মানের সোনার দাম প্রতি ভরিতে এক লক্ষ আশি হাজার দুইশো ছত্রিশ টাকা নির্ধারণ করা হয়েছে। এই দাম আগামী রবিবার থেকে কার্যকর হবে। এ দামের ভিত্তিতে একুশ ক্যারেটের সোনার দাম এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো তিন টাকা এবং আঠারো ক্যারেটের সোনার দাম এক লক্ষ একত্রিশ হাজার দুইশো নব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। মাত্র কয়েক সপ্তাহ আগেই সোনার দাম কিছুটা কমেছিল, কিন্তু বিশ্ববাজারে স্বর্ণের মূল্য আবারও বাড়তে থাকায় বাংলাদেশের বাজারেও নতুন করে দাম বাড়ানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ডলারের দাম বৃদ্ধি, বৈশ্বিক মন্দা এবং ভূ রাজনৈতিক অস্থিরতা সোনার দামে প্রভাব ফেলছে। ফলে আগামী দিনগুলোতেও সোনার দাম আরও বাড়তে পারে। তবে অনেকে মনে করছেন, যাদের সোনা কেনার পরিকল্পনা আছে, তাদের এখনই সিদ্ধান্ত নেওয়া উচিত, কারণ দাম শিগগিরই এক লক্ষ নব্বই হাজার ছাড়িয়ে যেতে পারে। সোনার এই দাম কি সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রাম পেজগুলো ফলো করুন।